হ্যালো সুপ্রিয় দর্শক, আজকে আবারও আপনার সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি আপডেট দাম সম্পর্কে। আজকে জানাবো যে বর্তমানে বেঙ্গল কোম্পানি সুপ্রিম গ্রুপের ট্যাঙ্কির দাম কত টাকা রয়েছে। পাঁচশো লিটার, এক হাজার লিটার থেকে দুই হাজার লিটার পর্যন্ত ট্যাঙ্কির আপডেট দাম কত টাকা রয়েছে এবং বেঙ্গল কোম্পানির ট্যাঙ্কি ব্যবহারের জন্য ভালো হবে নাকি খারাপ হবে সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যারা এখন আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখনই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাছাড়াও কেউ যদি রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট সম্পর্কে জানতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া একটা স্যানিটারি পেজ রয়েছে, ওই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আমরা প্রথমে জেনে নিই যে বেঙ্গল কোম্পানির ট্যাঙ্কি ব্যবহারের জন্য ভালো হবে কতটুকু। বেঙ্গল কোম্পানি যে প্লাস্টিকের দিক দিয়ে সেরা সেটা আপনাদেরকে এত ভালো করে বোঝাতে হবে না, কারণ সারা বাংলাদেশে আপনার বেঙ্গলের প্রোডাক্ট রয়েছে। বেঙ্গল কোম্পানি যে কোনো প্লাস্টিক পণ্য মোটামুটি ভালো মানের। আপনার ট্যাঙ্কির ক্ষেত্রেও বেঙ্গল কোম্পানির ট্যাঙ্কি অনেক ভালো মানের হয়ে থাকে। এগুলো আপনার টেকসই থাকে, দীর্ঘস্থায়ী এবং মজবুত হয়ে থাকে। তাছাড়াও আপনার রয়েছে পানি রাখার জন্য নিরাপদ একটি জায়গা। তো আমরা এবার জেনে নিই যে বেঙ্গল ট্যাঙ্কির আপডেট দাম কত টাকা রয়েছে। বেঙ্গল সুপ্রিম গ্রুপের ট্যাঙ্কির পাঁচশো লিটার ট্যাঙ্কির দাম তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার লিটার ট্যাঙ্কির আপডেট দাম ছয় হাজার নয়শো টাকা, পনেরোশো লিটার বেঙ্গল ট্যাঙ্কির আপডেট দাম দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা দুই হাজার লিটার বেঙ্গল ট্যাঙ্কির দাম তেরো হাজার আটশো টাকা। আপনি সহজে বের করে নিতে পারবেন যত লিটার ট্যাঙ্কি ক্রয় করেন না কেন প্রতি লিটারের দাম ছয় টাকা নব্বই পয়সা। অর্থাৎ আপনি যদি এক হাজার লিটার ট্যাঙ্কি ক্রয় করেন তাহলে এক হাজার সাথে ছয় টাকা নব্বই পয়সা গুণ দিয়ে দিবেন, তাহলেই বের হয়ে যাবে। আপনি শুধু মনে রাখবেন যে প্রতি লিটারের দাম ছয় টাকা নব্বই পয়সা। বেঙ্গল ট্যাঙ্কির সুপ্রিম গ্রুপের যে ট্যাঙ্কিটা রয়েছে সেই ট্যাঙ্কির আপডেট দাম এটা। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাছাড়া ডেসক্রিপশনে দেওয়া স্যানিটারি পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ওই পেজের মাধ্যমে রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়, অর্থাৎ কোন সময় দাম বৃদ্ধি পাবে এবং কোন সময় দাম কমবে সে সম্পর্কে পরামর্শ দেওয়া হয়ে থাকে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।